চাঁদপুর জেলার মধ্যে যে এত সুন্দর একটা পার্ক আছে, এমনকি এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, সেটা তো আমি কল্পনা করতে পারিনি। দেখুন না রে ভাই, কতটা সুন্দর দেখা যাচ্ছে এই পার্ক। এই জায়গাটি কোন জায়গায় সবকিছু বলে দেবো আজকের এই ভিডিওতে, তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আমার বাগিনা আমারে কইতেছে, মামা চলেন আপনার হলো এখানে যাই। আমি যে গেলাম রে মামা কোনায় যাই? আরে কয় কি দানে কোনো কথা কই না, গাই মাইতে উঠি গেলে বইতে দেন, আনার হলে অনেক সুন্দর একটা জায়গা মাইতে যাই। তো আর কি করে, কোনো কথা টথা কইলাম না, গাই মাইতে বই গেছি, ভিডিওটা চালু করে দিয়েছি, কুয়ানো নিতে আছে বাকি না আন্না করে দিয়ে নিজেও কিন্তু চাইও। ওরে ওরে দেখছেন নি আপনারা কত সুন্দর একটা পার্কের মধ্যে আরো লই আইছে, কতটা শান্ত পরিবেশে সবুজ শ্যামলে ঘেরা কতটা সুন্দর একটা পার্ক। বললাম যে বাকি না তুই আরে এখানে কোয়ানো লই আইছে, তো মহরে দেখছেন না অবস্থাটা, এখানে তো ছবি উঠানোর ব্যবস্থা আছে। তো আর কি করে ঠাস ঠাস করে কয়েকটা পোজ দিয়ে মনে হয় যে এলাকার কয়েকটা বাথরুমের মালিকে নাই, অবস্থাটা দেখছেন কি তাহলে পোজ দিতাম আছি। যাক ছবি টবি উঠান শেষ, এবার আনা করে পার্কটা একটু ঘুরে ঘেরাই দেয়। ওরে ওরে আনার আরেকটা জিনিস খেয়াল করছেন, অবস্থাটা দেখছেন না, এতারা ইয়ানের মধ্যে হাত দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানায় রাখছে। ও মরোর ইয়ান দিয়ে আবার কত সুন্দর টাইগারও বানায় রাখছে, অবস্থাটা দেখছেন না কতটা সুন্দর দিয়া যাইতেছে। ও মা রয়্যাল বেঙ্গল টাইগার না, অবস্থাটা দেখছেন না আপনারা? ইরে বাকি না একটু তাড়াতাড়ি কষা, এই জায়গাটা কোন জায়গা সবকিছু বিস্তারিত আর দর্শকরা একটু কই দেয়, তারা কেন কেন ইয়ানো আইবো। ওরে ওরে ইয়ান দিয়ে কত সুন্দর বিমান বানায় রাখছে, অবস্থাটা দেখছেন না, বেলাত ভাই কিতা শুরু করে দিয়েছে, দৌড়ি যে বিমানের উপরে উঠে গেছে, তাই আর দেরি করলাম না, আইও যাই উঠে গেলাম বিমানের উপরে। জীবনে কোনোদিন বিমান উঠতে মারি কিনা সন্দেহ আছে, তাই আজকে বিমানটা একটু চালাই লইলাম আরি। দেখছেন না অবস্থাটা, তারা ইট সিমেন্ট দিয়ে কত সুন্দর সুন্দর জিনিসপত্র বানায় রাখছে এর মধ্যে। আসলে ইয়ানা আর মাথাটা গোলাই গেছে, কোনটা তুই কোনটা আনা করে দিয়ে মানে নিজের মাথা ঠিক নাই। ওরে ওরে আনার ইয়ান দিয়ে আরেকটা জিনিস খেয়াল করছেন না, অবস্থাটা দেখছেন নি কতটা সুন্দর লাভের মতো আঁকে রাখছে ছবি উঠানোর লাই। আন্টির মাইয়ারা আর আন্টির হোলারা ইয়ানায় নাস্তা খাওয়ানোর লাই কত সুন্দর ঘর বানায় রাখছে, অবস্থাটা দেখছেন না আপনারা? ওরে ওরে আনারা আরেকটা জিনিস খেয়াল করছেন না, অবস্থাটা দেখছেন নি কত সুন্দর রেস্টুরেন্ট তো আছে এটার ভিত্তি। ও মরে আইতে লাগে যেন কক্সবাজার না চলে এসেছি, মনে হয় যে কক্সবাজার আই না হুতি গেছি, অবস্থাটা দেখছেন নি নদীর বাইরে না হুতি রয়েছি। আনারা অনেকে আবার কবেন যে আই খালি বকর বকর কইতাম আছি, এই জায়গাটা কোন জায়গা কই না কান্না করে, তো আই আন্না করে কই দিতাম আছি এই জায়গাটা আসলে কোন জায়গা। এটা হলো চাঁদপুর জেলা কচুয়া থানা জগৎপুর বাজারে আসলে যে কোনো মানুষরে বললেই হবে কুটুম বাড়িতে যাবো, তাহলে আপনারা চলে আসবেন ডাইরেক্ট কুটুম বাড়িতে। এমনকি আপনারা জগৎপুর বাজারে স্কুলের কাছে আসলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন এই কুটুম বাড়ি। এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের সোনামণির জন্য অনেক সুব্যবস্থা, এমনকি আপনাদের জন্য আছে অনেক সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আর দেরি করতেছেন কেন, এখনই চলে আসুন জগৎপুর কুটুম বাড়িতে। আরেকটা কথা আপনাদের সবাইকে বলতেছি, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।